বিচারের মাঠের বিচারটা হবে আরো কঠিন যারা ওসর জাকাত দেয় না তারাও কিন্তু জালেম ওরও বিচার দেরিতে হবে ও জালেম কেন ও ফকিরের হক মেরে খেয়েছে ওটা আল্লাহ বলছেন যে ওটা তার হক অধিকার তা আপনার জাকাতে হিসাব করে যদি ফকিরকে না দেন তা আল্লাহ বলছেন যে আপনার কাছে ও পায় হক অধিকার তাহলে আপনি হকদারকে হক দিলেন না একটা লোক জমি জায়গা দুই ছেলের নামে লিখে দিয়েছে মেয়েকে দেয়নি বা মেয়েকে লিখে দিয়েছে তো হক হক মারলো মারলো না ছেলেকে দেয়নি লোকটা জাকাত দেয়নি তো কার হক মারলো ফকিরের হক মারলো গরিবের হক মারলো বিচারের মাঠে দুইটাই সমান সমান আল্লাহ বলছেন যে ওরও বিচার দেরিতে হবে যে জাকাত দেয়নি তার অবিচার দেরিতে হবে তো জাকাত দেয়নি তো আর বিচার দেরিতে হবে কেন যদি ওগুলো জিনিসগুলো যার জাকাত দেয়নি ওইগুলো টাকা পয়সা হয় তাহলে ওকে লহার লাঠি তৈরি করে জাহান নামের আগুনে গরম করে কপালে আর পার্শ্ব এবং পিঠে দাগ দেওয়া হবে দিতেই থাকবে দিতেই থাকবে যতদিন বিচার হয়নি আবার সেগুলিকে সাপ তৈরি করে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে ও ছবল মারতে থাকবে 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 যতদিন বিচার হয়নি আর সেইগুলো যদি গরু ছাগল হয় সৌদি আরব গরু ছাগল উঠ হয় তাহলে ওই ওকে ওঠটা ফেলে দিবে যে ওর ওপরে পা দিয়ে থেঁথলিয়ে চলে যাবে আবার ঘুরে আসবে আবার যাবে আবার ঘুরে আসবে আবার যাবে যতদিন বিচার না হচ্ছে বুঝাতে পারলাম না কথা বিচার দেরিতে হবে মানে কি এদের এইভাবে সময় কাটবে এইভাবে সময় কাটবে কত দিন পরে বিচার হবে আল্লাহ ভালো যান ঢাকা শহরে পাবনা শহরে এক জমি দশ বার বিক্রি হচ্ছে ক্ষমতা আছে বিক্রি করছে একবার বাপ বিক্রি করেছে একবার ছেলে বিক্রি করছে একবার নাতি বিক্রি করছে আমাদের পূর্বাচলের জামিয়া সালাফিয়ার অবস্থা একবার ওরকমই কতবার যে কিনা লাগছে এক জমি তো এই জমি তাকে খনন করতে বলা হবে তো ওটা আবার সাতটা জমিন আছে খনন করতে করতে যেদিন সাত জমিনের নিচে যাবে সেদিন সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে দিয়ে বলা হবে এখন ঘুরো তো কতদিন লাগবে খনন করতে আল্লাহ ভালো জানে কতদিন কাঁধে করে নিয়ে ঘুরবে আল্লাহ ভালো জানে তারপরে বিচার কি হবে আল্লাহ ভালো জানে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে বিচার ভালো হবে না হবে তাহলে এদেশের হাজতে থাকার মতোই হলো পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে তাকে শাস্তি ঘোষণা দিল যে বিশ বছর জেল তাই হচ্ছে না পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে বিচার রায় হলো যে বিশ বছর জেল আজীবন জেল ওগুলোই মনে হয় মানুষ এই ধান্দা করেছে এগুলোই মনে হয় বিচার তো দুনিয়াতে হাতে হাতে করতে হবে প্রথম যেটা মানুষকে জিজ্ঞাসা করা হবে সেটা সলাত যদি উত্তর হয় ঠিক তাহলে যতই এ করেছে সব টিকে যাবে আর যদি না থাকে উত্তরে কিছু তাহলে যা এবাদত করেছে সব কাটা যাবে সেটা হজ হোক সেটা সলা আপনার সেম রোজা হোক সেটা দান খায়রাত হোক সেটা যেটাই হোক না কেন কোনোটাই টিকবে না আবু হরার তালা আনহ বলেন আল্লাহ নবী বলেছেন সলাদ তিন ভাগে বিভক্ত আর তহুরো সলসুন অজু হলো তিন ভাগের এক ভাগ ও রুকু ও রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সজুদ সলসুন সিজদা হলো তিন ভাগের এক ভাগ তাহলে আমরা ধরে নি একটা কথার কথা যে দুই রেখা সলাত আদায় করলে তিনশো নেই কি হবে একটা কথার কথা এটা কিন্তু ফাইনাল কথা নয় একটা কথার কথা তো অজু ভালো হয়নি তাহলে কত কাটা গেল একশো কাটা গেল রুকু ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল। সিজদা ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল এখন সলা তো করলো বটে কিন্তু এক একনেকিও হবে না আর এরকম একাধিক প্রমাণ রয়েছে বোখারি মুসলিমে যার সলাতে একনে কিও পায়নি আল্লাহ রসুল বললেন সেল্লে কালাম তো সল্লে তুমি সোলাতে আদায় করো তুমি করনি কেন আল্লাহ রসুল বলবেন হ্যাঁ করেছো তবে ভালোভাবে করি এভাবে বলবেন কিন্তু তাতে তিনি বললেন না বললেন যে তুমি করো তুমি করি কি বুঝাই অজু ভালো করে করতে হবে তো আমি যেহেতু ওইদিকে যাব না কাজে আমি এখানে একটা কথা বলে রাখি আপনাকে একদা আল্লাহ আমাদের নবীকে বলছেন মোহাম্মদ আল্লাহ আমাদের নবীকে ডাকলে মোহাম্মদ বলে ডাকতেন আর জিব্রাইল আমাদের নবীকে ডাকলে মোহাম্মদ বলে ডাকতেন আর আমাদের ডাকলে আল্লাহ রসুল খাবেন আল্লাহ রসুল এটা আপনি দিবেন এইভাবে কথা বলতেন আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক বলছেন হাজরাত পাক পাক হুজুর হুজুরে পাক পাক্লা হুজুরে পাক একটা ভাষা যায়জ নাই সব বিদাতিদের বলতে হবে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল দিয়েছেন আল্লাহ রসুল খেয়েছেন আল্লাহ রসুল করেছেন এভাবে বলতে হবে তো আল্লাহ বলছেন মোহাম্মদ হাল তাদি ফিমাই আক্তাসমুল মালাউল আলা আপনি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে কারণ হ্যাঁ আমি তো বলতে পারি বলেন তো কি নিয়ে ফিলকা ফারাক ওপরে হইচই হচ্ছে মানুষের পাপ মিটে যাবে কি নিয়ে এটে পাপ মিটে যাবে কিসে এঁটে নিয়ে কথা হচ্ছে ফেরেশতাদের মাঝে তো পাপ মিটে যাবে কিভাবে এক আলমাক্সো বাদ আর সালাবাত ফিল মাসাজেদ সলাতের পরে মসজিদে বসে তাসবি তাহালিল করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আপনারা তো পরে যান জুমার সলাতে আর সালাম ফিরার সাথে সাথে লাভ দিয়ে উঠে যান মনে হচ্ছে যে পোকা কামড়ালছে একটু দেরি করেন তো সলাতের পরে যারা বসে বসে তাসবি তাহারি করে ওদের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এক দুই পায়ে হেঁটে যে মসজিদে যায় তার পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন কেউ যদি সুন্দর করে অজু করে তাহলে তার পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তো এইখানে আমাদের তিনটে কথা ছিল এক অজু দুই রুকু তিন সিজদা তো এখন এখানে একটু বলেনি সেটা হলো এই যে সুন্দর করে যদি অজু করে তাহলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আব্দুল রাইক সাহেব একটু বলবেন কি সুন্দর অজু কি হ্যাঁ বলি প্রত্যেক অঙ্গ কে ভালো করে ধর সুন্দর জু সেটা কি একবার কবজি পর্যন্ত ধুইতে যদি দশ বার পানি লাগে লাগুক যখন সম্পূর্ণ ভিজে গেছে তখন একবার ধোয়া ধ জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধ জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া তিনবার পানি দিয়ে ধোয়া এই কথাটা বুঝতে ভুল হয়ে আছ তিনবার পানি দেওয়া নয় একবার কবজি পর্যন্ত সম্পূর্ণ ভিজাতে যদি লাগে দেন সম্পূর্ণ বারবার ধাক্কা খাচ্ছে ওই কথাটা একটু বলে রাখি অযু করেছেন এটা তো ভারত বাংলাদেশ পাকিস্তান বাংলাদেশ এক একটা অংশ মহিলারা বলছে যে বুবু খবরদান বাচ্চাকে দুধ খাওয়ালে অজু ভেঙে যাবে ববু নখ কাটলে অজু ভেঙে যাবে ববু কুকুরে যদি ছিয়া নাই তাহলে অজু ভেঙে যাবে ববু আর যদি শাড়ি পরে নামাজ পড়ো বাবু ল্যাংঘট না পড়ো তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বাবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে ও যাবে সলাত যাবে ধ্বংস হয়ে যাবা বাবু ধর্ম পাগল হয়ে গেছে বুবু ধর্ম চাঁপায় না বুঝতে পাগল হয়ে এসেছে সৌদি আরব থেকে একবারে মিথ্যা কথা অহেতুক মিথ্যা কথা হাঁটুর ওপরে কাপড় উঠলে অজু নষ্ট হয়ে যায় জি না ঘেরা খানাতে গোসল করছেন পরনে কাপড় নেই প্রথমে অজু করেছেন সে অজু দিয়ে সলাত চলবে কালকের বক্তব্যে এক জায়গাতে বললাম না মনে থাকার কথা আপনার যে একটা হাদিসে বলা হলো যে পুরুষ অঙ্গ স্ত্রী অঙ্গ স্পর্শ করলে অজু ভেঙে যাবে আর একটা হাদিসে বলা হলো পুরুষ অঙ্গ স্ত্রী অঙ্গ স্পর্শ করলে অজু ভাঙবে না এটাই শরীরের অংশ তাহলে মুখামুখি দুইটা হাদিস হয়ে গেল কি জবাব হবে তো এক শ্রেণীর বিদ্যানেরা বলেছেন এদেশের বিদ্বানেরা যে যে হাদিসে বলা হয়েছে অজু ভেঙে যাবে ওর দোষ অনেক অতএব ওই হাদিস চলবে না অজু ভেঙে যাবে না এটাই ঠিক আর এক শ্রেণীর বিদ্যান বলেছেন আরে না না যদি অন্তরালে পুরুষ অঙ্গ স্ত্রীর হাত লাগে কাপড়ের উপর থেকে তাহলে ওযু ভাঙবে না আর কাপড়ের ভিতর থেকে যদি হাত লাগে তাহলে অজু ভেঙে যাবে এক শ্রেণীর বিদ্যান বলেছে তা আমরা আলোচনায় বলেছি যে এইগুলো কথা একটাও ঠিক নয় দুটে হাদিস ছয় স্থানে ঠিক উত্তেজনায় উত্তেজিত হয়ে যদি পুরুষ অঙ্গ বা স্ত্রী অঙ্গ স্পর্শ করে তাহলে অজু ভেঙে যাবে অন্যথায় অজু ভাঙবে না ঘিরা গোসল খানায় খালি গায়ে গোসল করছেন শরীর হাত ভালো করে ধৌত করে কচলিয়ে ডোলে গোসল করছেন তো হাত তো যাবে এটাই স্বাভাবিক তখন অজু ভেঙে যাবে এমন তো কথা আল্লাহনবী বলেননি ওই ফরজ গোসলের অজু দিয়েই আল্লাহ নবী সলা তাদাই করেছেন তার তো প্রমাণ আছে তাহলে তো ফরজ গোসলের পূর্বে যে অজু করেছিল গোসল করতে গিয়ে যদি অজু ভেঙে গিয়ে থাকে তাহলে তো সেই গোসল করার পরে সে অজুতে আর সলাত হবে না অথচ পরে আর কোনো প্রমাণ নাই তার অজু করার মানে ওই অজু বহাল আছে বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন সুন্দর অজু দুই ভালো রুকু তিন ভালো সিজদে মানে দেরি করে উঠ। যতক্ষণ পর্যন্ত আপনি রুকু থেকে উঠে একবার সোজা না দাঁড়িয়েছেন ততক্ষণ পর্যন্ত আর সিজ যাবেন না হ্যাঁ আস্তা বিয়ে কায় মান সোজা দাঁড়িয়ে থাকতে হবে সব অঙ্গ প্রত্যঙ্গ স্থানে যেতে হবে সিজদা সিজদা থেকে উঠে আপনি বসে থাকবেন একবারে তারপরে যাবেন সাহাবিগণ বলছেন যে আচ্ছা আল্লাহর নবী একবার সিজ দেয় করে আর যাচ্ছেন না কেন তাহলে কি বহুল হয়ে গেল না কি উনি কি মনে করছেন যে আর একটা সিজদে করেই ফেলি আর সিজদা নেই ব্যাপারটা এমন না কি নাকি যাচ্ছেন না কেন এইটা করতে। সুন্দর করে অজু করলো যে রুকু করলো সিজদে করলো কবেলা সলাত হোক তাহলে তার কব সলাত কবুল করা হবে অকমলা স্যায় র সব এবাদাত কবুল হবে রোদাতালা হে সলাতহু যদি তার সলাদ তার ওপরে প্রত্যাখ্যান করা হয় যদি সৌলাত কবুল না করা হয় রোদ্দাতালাই হে সায় র তাহলে সব আমল বাতিল কোনো আমল গ্রহণ হবে না আজকের আলোচনায় যেহেতু আপনাদের কথা ছিল আসরের পর থেকে উপস্থিত থাকবেন তো ক্লান্তি আপনাদের হয়েছে মর্মে আমরা আলোচনা লম্বা না করে আমরা বাস্তবে চলে যাই রসুল সাল্লাম বললেন সল্লু কামার আই তুমনি উসল্লি পৃথিবীর মানুষ তোমরা সলাতাদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছ তাহলে এখন কি আমরা আল্লাহ নবীকে দেখতে পাচ্ছি তো এই বাক্য কি দিয়ে বিচার করবেন হাদিস তো সব হাদিস তো সঠিক নয় তাহলে এখন সব প্রায় মসজিদে ফাজা এলে আমল আছে ওখানে সলাৎ শিক্ষা আছে কি করবেন নবী বললেন পৃথিবীর মানুষ মনে রেখো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহার নাম যুব বা যত বড়ই হোক মুখসেদুল মমিন বইয়ের ভূমিকাতে লেখা আছে এক অত্ত সলাৎ কাজা করলে আসি হোক বা জাহার নামে থাকতে হবে হাদিসে আছে কেউ জানে না কোথায় আছে এমনিতেই চলছে আর যেটা হাঁচে তো হাজারো অহরহ যেটা বলে থাকে সেটা আপনার মনে রাখার জন্য বলে থাকে যে ওই বইয়ে একটা হেডলাইন আছে কিছু বলতে চাচ্ছেন কি আপনি ওই বইয়ে একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলেমের পড়া নিষেধ এখন হেডলাইন যে দেখে সেই পড়ে মানে আছে কি মানে হেডলাইনই ভুল যে দেখে সেই পড়ে এখন কি লেখা আছে হেডলাইনের পরে লিখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় লাহলা কথাই লাভ

সর্বদা তোমরা তোমাদের পারিবারিক জীবনে আসো তোমাদের ইচ্ছা মতো এ কথা আল্লাহ বলছেন আর বইয়ে লেখা আছে যে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় নজরুল্লাহ তার মানে বক্তব্য মুখে মিথ্যা কথায় ভর্তি বক্তব্য কলমে মিথ্যা কথায় ভর্তি বক্তব্য মিডিয়ায় মিথ্যা কথায় ভর্তি তো আল্লাহর নবী বলছেন হাদিস বোখারি মুসলিম পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছ এইবার তাহলে বিশুদ্ধভাবে যদি আশ্রয় নিতে চান তো বোখারি মুসলিম যে যাই বলুক এখানে আশ্রয় নিয়ে সলাৎ শিখেন ভালো আর আমাদের লিখা বইয়ের চেয়ে আর আপনাদের জন্য গ্রহণীয় বই হবে সেটা হলো হল সলেহীন নাম শোনেননি আপনারা হাদিসের বই বাংলায় পাওয়া যায় আর আমরা মানুষ হিসাবে আমি আব্দুর হাসাক বিন ইউসুফ বলছি যে আমিও এই শতাব্দীতে এসে বই লিখলাম সলাতের ওপরে নামাজের ওপরে এটা প্রয়োজন ছিল না কিন্তু সব মোটামুটি বইগুলো পড়ে দেখলাম যে একটা বই হওয়ার দরকার বিভিন্ন জায়গাতে যেভাবে যেটুকু ত্রুটি দেখলাম সেই সুবাদে আমিও সলাতের উপর একটা বই লিখলাম কি নাম রাসুল সাল্লা সাল্লামের বনাম প্রচলিত সলাদ রাসুল সাল্লাহ আলি সাল্লামের সলাদ বনাম প্রচলিত সলাত আমিও চেষ্টা করেছি মানুষ হিসেবে জাল হাদিস না লিখা এবং অপ্রয়োজনীয় কথা না নিয়ে আসা হু বা হু রাসুলের সালাদটাকে আমি সহি হাদিস দিয়ে দেখানোর চেষ্টা করেছি তো আমি আমারটাকে তাকে তিন নম্বরে রাখলাম এক নম্বরে কি রাখলাম বোখারি মুসলিম দুই নম্বরে কি রাখলাম রিয়াজুসলে তিন নম্বরে বললাম যে আমিও মানুষ তবে আমি চেষ্টা করেছি কোনো পীর মরিদের আশ্রয় নিিনি কোন দল মাঝাবের আশ্রয় নিিনি আমার জীবনে কোনোদিন দল মাঝের বা শ্রেণী কিছু করা লাগেনি আর জামিয়া সালাফে একেবারে ভিন্ন ধরনের প্রতিষ্ঠান এ দেশের সর্বোচ্চ শিক্ষা মানে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এ দেশের সর্বোচ্চ শিক্ষকগণে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এখন জামিয়া সালাফে মদিনা বিশ্ববিদ্যালয়ের চারজন টিচার আছে এখন এই মুহূর্তে যারা আপনারা সম্মেলনে গেছেন তারা চারজনকে দেখেছেন আর যদি না গিয়ে থাকেন তা আমার কিছু করার নেই আমি আপনাকে ডেকেছিলাম খুব কষ্ট করে বিজ্ঞাপন পোস্টার ছাপিয়ে আমি মিডিয়াতে এসে আর কতভাবে যে আপনাকে আমি ডেকেছি বক্তব্যর শেষে বলে তারপরেও আপনার জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় যাওয়ার সুযোগ হয়নি কেন হয়নি তা আমি বলতে পারছি না সবার জন্য একটাই বিষয় ছিল রসুল সাল্লা সাল্লামের জীবনী কেউ বদনাম নিয়ে মুখ খুলতে পাবে না কারোর বিরুদ্ধে মাঝাব নিয়ে কেউ মুখ খুলতে পাবে না বাস নিজ নিজ বক্তব্য দিবে যেটা লিখে দিয়েছে তো চারজনকে আপনারা দেখেছেন নিজ চোখে এটা হলো জামিয়া সালাফিয়া শিক্ষক মানে আর ছাত্র শিক্ষক সংখ্যায় তিনশো জন ছাত্র সংখ্যায় পাঁচ হাজার আর আয়াতন যেটা রূপগঞ্জ নারায়ণ প্রায় এখন একশো বিঘা যেটা রাজশাহী সেটা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিঘা যেটা এখন রাজশাহী তানরে মেয়েদের জন্য সেটা প্রায় ষাট বিঘা বিশাল প্রতিষ্ঠান শেরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া কথা যখন জাতির সামনে বলি তখন শিখ বেদাত হিংসে দল সংগঠন সবকে খালি করে রেখেছি মাথা এগুলো কিছু নেই একবারে খালি অবস্থায় আছে আপনার সামনে যেটাই সহি হাদিস হবে সেটাই মেনে নিব। যদি ভুল হয়ে থাকে বলা ভুল বুঝার সাঁতে সাথে এ করবো কথা আমারটা বাদ দেবো এবং সেটাই করে নেবো মেনে নেব যাকে আপনাদের ভাষায় স্যালেন্ডার করলাম খালি ধরা পড়লে আত্মমর্যাদার আমার পাঁচ পেশা দাম নেই কথা রাসুল সলাই সালামের সাহেবের দাম দাম নাই বুজুর দিনের হুজুরের কোনো দাম নেই এনারা যদি আল্লাহ আল্লাহ রাসুলের কথা অনুপাতে চলে থাকে তা আল্লাহ এদেরকে ভালো ফল দিবেন আর যদি না চলে থাকেন তো ভালো ফল দিবেন চলেন